700-র মতো গাছ আছে।
700-র মতো সুপারি গাছ।
এর কমও রইবে না বেশি ছাড়া।
এই হচ্ছে বাগান, মানে লাস্ট মাথা বাড়ির। আর এই জমিগুলোর সাথে একেবারে ওই যে নারিকেল গাছ পর্যন্ত, ওই আরেক বাড়ি পর্যন্ত জমি। ওই হচ্ছে রাস্তার একটা, এই হলো বাড়ির পাশ। মেয়েদের একটু সাইড হতো, বাড়ির কোনাটা একটু দেখি। হ্যাঁ, ওই যে মাথা পর্যন্ত। এই হলো বিশাল বড় পুকুর, আর ওই হচ্ছে বাড়ি। পুকুরের মধ্যে আছে উঠান। এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে বাড়ি। বাড়ির পরে হচ্ছে বিশাল বড় উঠানের জায়গা, তারপর হচ্ছে পুকুর, বিশাল বড় পুকুর।
দেখছো চারাগুলো জাম গাছ দেখো, এই একটা এরকম পর আম গাছ লাগানো,
এই যে কলা হয়ে রয়েছে, পেঁপে হয়ে রয়েছে।
দেখছো একটু পর পর আম গাছ লাগানো,
হ্যাঁ, আম গাছ, অনেক আম গাছ, মরিচ হয়ে পড়ে রয়েছে। এই যে অনেক মরিচ এটা গাছে,
একটু পর পর পেয়ারা গাছ আর আম গাছ,
এই যে মরিচ, এই যে মরিচ সব, এই যে সব মরিচ হয়ে পড়ে রয়েছে পেকে পেকে। অনেক গাছ গাছালি, সুপারি গাছ, আম গাছ। চল ওই পাশে যাই। পেঁপে হয়ে রয়েছে সারা বাড়িতে, মরিচ আর পেঁপে। এই যে মরিচ পায়ের তলে, এই যে পায়ের তলে মরিচ, এই যে পেঁপে, অভাব নাই। এরকম পেঁপে গাছ আছে কয়শো, কয় কত হবে?
অনেক অনেক।
100-র উপরে পেঁপে গাছ আছে মনে হয়, 50-100-র মতো পেঁপে গাছ হইতে পারে। অনেক পেঁপে, যে প্রত্যেকটা গাছে গাছে পেঁপে হয়েছে। একটু আগে একটা পাকা পেঁপে পাইলাম, এই যে গাছ থেকে পড়ছে, এই যে পেঁপে হয়ে পড়ে রয়েছে। ওকে, এই হচ্ছে এক পারে আসলাম, ওই আরেক পার। এখান তো যাওয়া যাবে না নাকি?
না না, এদিকটা দিয়ে চলে যায়, এদিক দিয়ে এটা দিয়েও যাওয়া যাবে চাইলে।
এইগুলি সব হচ্ছে সুপারি গাছ দুই সাইড। এই নিচে তো অনেক সারিতে সুপারি গাছ লাগানো।
হ্যাঁ,
এই হচ্ছে আমার বাড়ি, এই কোনা থেকে দেখা যাচ্ছে। এই যে নেট দেয়া, এই যে গাছগুলো, এই যে গরু গাছ, মধ্যে বিল, আর এই হচ্ছে। ওকে, চল আবার আগাই। এই সাইড দিয়ে যাওয়া যাবে না, এই পার দিয়ে গাছ গাছালি অনেক বেশি, হাঁটার মতো অবস্থা নেই। এই যে করল্লা, ওরে বাবা।
একটু পর পর আম গাছ, একটু পর পর আম গাছ।
পেঁপে কি এগুলি বাতি হয়েছে? নেওয়া যাবে?
হ্যাঁ,
নেওয়ার মতো না, না?
নেওয়ার মতোই।
তাহলে নিবি? নিতে পারবি তাই না? তাহলে থাক, হাঁট।
ওই যে অনেক বাতি আছে, ওই অনেক বারু আছে।
হ্যাঁ, ওই জায়গায় বাতি আছে, চল। যা নিতে পারস নে, আমি নিতে পারবো না।
তোমরা এটা দিয়ে খালি ফিরে বাইরে।
তাই নাকি?
হুম।
জাল, ওরে বাবা।
ওরে মা রে।
এই হচ্ছে সব সুপারি গাছ, শুধু বাগান। এর মধ্যে আরো পেঁপে গাছ আছে। এই যে মাথায় পেঁপে গাছ, পেঁপে হয়ে রয়েছে এক গাদা, পেকে আছে মানে একটা দুইটা অনেক উপরে। ওকে, এই যে পেঁপে গাছ আরো হচ্ছে পেঁপে, এই যে পেঁপে, এখানেও পেঁপে গাছ, বাতি বাতি। আর কই, ওরে বাবা, এই যে পেঁপে হয়ে রয়েছে দুই গাছে, খাওয়ার মতো কেউ নাই। এই যে পেঁপে আবার, বাবা গাছ এত পরিমাণে। এই যে ফুল পেঁপের, এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, কয়শো পেঁপে, এই যে পেঁপে হয়ে রয়েছে পুরা গাছ। ওরে বাবা, এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, দুই পাশে সুপারি গাছ আছে প্রায় 600-700। এই যে পেঁপে গাছ, আম গাছ আছে পুরো বাড়িতে, কাঁঠাল গাছ আছে। একটা বাগান বাড়িতে মোটামুটি যত ধরনের গাছ আছে লাগানো। এই যে মরিচ পায়ের নিচে পড়ে আছে গাছে। এই যে পেঁপে একটা গাছ, পেঁপে হয়ে পড়ে গেছে পেঁপের ভারে। এই যে পেঁপে, এই যে পেঁপে, এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে, বাবা, এই যে পেঁপে হয়ে রয়েছে, এই যে ফুল হয়ে রয়েছে, বাবা রে বাবা। মরিচ, I high মালিক, সারা বাড়িতে পায়ের নিচে শুধু মরিচ আর মরিচ। মরিচের যে কেজি কত করে, এই যে এই পার, এই পার পুরাটা শুধু মরিচ হয়ে রয়েছে। এই যে বরই, বরই হয়ে রয়েছে, এই যে পেঁপে, এই দেখেন বরই, বরই হয়ে রয়েছে গাছে। এই যে বরই দেখেন, ছোট ছোট বরই, এই যে
দেখ একটা ভাই,
এই দিনে বড়ই।
পুরো গাছে মোটামুটি বরই হয়ে রয়েছে ভর্তি, মানে 12 মাসের বরই না। এই যে পেঁপে গাছ, আরো কত পেঁপে, ওই যে পেঁপে। চল আগাই, অনেক বড় বাড়ি, আগাইতে থাকি। এই যে আম গাছ, পেঁপে গাছ, এই যে পেঁপে হয়ে রয়েছে মাথার উপর।
এই যে বল
যত আগাচ্ছি সারা বাড়িতে শুধু পেঁপে গাছ, পেঁপে হয়ে রয়েছে।
বড়ি হয়ে গেছে।
এই যে বড়ই হয়ে রয়েছে, এই আরেকটা বড়ই গাছ। তারপরে সুপারি গাছ আছে মিনিমাম 600-700, বড় হচ্ছে। তারপরে কাঁঠাল গাছ, এই যে পেঁপে হয়ে রয়েছে মাথার সামনে। আমড়া গাছ আছে এই বাড়িতে মিনিমাম 25টা। এগুলি একটা আমড়া গাছের আমরা শেষ করা যায় না, ওই জায়গায় 25টা আমড়া গাছ। এই সারা বাড়িতে বেগুন, একটু পর পর বেগুন হয়ে পচে যাচ্ছে, কেউ পারেও না, খায়ও না, খাওয়ার লোকও নেই। এই যে পেঁপে, কত পেঁপে, অভাব নাই। যত হাঁটতেছি বাড়ির মধ্যে শুধু পেঁপে। এখন বাড়ির শেষ পর্যন্ত আসতে পারিনি এখনো। এই পুরোটা এক সময় বড় একটা বাড়ি হবে, বাগান বাড়ি। এই রাস্তাগুলো আরো সুন্দর হবে, ক্লিয়ার হবে, হাঁটার মতো অনেক জায়গা হবে। আল্লাহ, এই যে বোম্বাই মরিচ অনেক হয়ে রয়েছে, বোম্বাই মরিচ সবুজ পাতা দেখা যাচ্ছে না ঠিকভাবে। এই যে আবার পেঁপে, আল্লাহ এত পেঁপে, এত পেঁপে।
তাহলে তো বোমা, তাহলে বোমা
এই যে বোম্বাই মরিচ নিবি? সময় কই? এই যে ভিতরে বোম্বাই মরিচ, আল্লাহ মনে হয় হাজার হাজার বোম্বাই মরিচ এই গাছটায়, হাজার হাজার কম না, পুরো গাছ জুড়ে এই বোম্বাই মরিচ। হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, একটু জুম করে দেখি দেখা যায় কিনা। এই যে হাজার হাজার বোম্বাই মরিচ এই গাছটাতে। আর এমনি মরিচ তো পায়ের নিচে অভাব নাই, যে সারা বাড়িতে। এই হচ্ছে উঠানের জায়গা বাড়ির। আর পুকুর পাড় তো এতক্ষণ হেঁটে আসলাম পুকুর পাড় থেকে। এই যে বেগুন হয়ে রয়েছে।
তোমার বাড়ি
এই হচ্ছে বাড়ি, যেটা এখনো রেডি না। এই যে রুম টুম সব করা আছে, কিচেন, বাথরুম, শুধু উপরে ছাদ হবে আর প্লাস্টার হবে, মোটামুটি রেডি। বাবা, এই বাড়ির সামনে যাচ্ছি আস্তে আস্তে। এই হচ্ছে বাড়ির গেট, এখানে রাস্তা হবে এতটুক, পুরোটা এটা ভরাট হয়ে এই যে সামনে মেইন রোড, কলা গাছটার এখানে হচ্ছে মেইন রোড। ওকে, হচ্ছে বাড়ির সামনে বসার জায়গা।
এই বিয়েটা হারাবে।
এ হচ্ছে বাড়ির সামনের ভিউ। এই যে এই হচ্ছে বাড়ির সামনের ভিউ থাকবে। এই যে রেডি না, এখানে গাছ আছে বড় মাথার নিচে, গরমের দিনে শান্তি পাওয়া যাবে। এখন আমরা রাস্তা যদিও নাই, সামনের রাস্তা ভেঙে গেছে, এখানে রাস্তা ভরাট হয়ে রাস্তা হবে এতটুক জায়গায়। এখন আমরা বের হচ্ছি।
এই হচ্ছে ফুপুর কবর বাড়ির সামনে, এই যে নারিকেল গাছের এখানে ফুপুর কবরটাতে অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলার। হ্যাঁ,
এই গাছগুলো নিয়ে
এই হচ্ছে রাস্তা।
কবরের যে ঘাস, এই ঘাস গরুরে খাওয়াইলে হ্যাঁ গরু হয়ে যাবে মোটা।
চ।
এটা হালাও, এটা হালাও, মাইসে কি করে।